আজকের এই মহতী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আজকে আমরা যে বিপ্লবের কথা এখানে বলতে এসেছি, সেই বিপ্লবে বাংলাদেশের ভেতর থেকে যিনি নেতৃত্ব দিয়েছেন এবং বারবার কারা নির্যাতিত আজকের এই প্রকাশনা উৎসবের প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম আলমগীর, আজকে মঞ্চে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, আজকে এই কক্ষে যারা অনুগ্রহ করে এই প্রকাশনা উৎসবে যোগ দিতে এসেছেন, আমি সকলের প্রতি আমার আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি। যে বইটি প্রকাশ করা হয়েছে তার শিরোনাম চব্বিশের গণ অভ্যুত্থানে বিএনপি। এই বইটি প্রকাশের যে পটভূমি, সেটা বাবুল তালুকদার তার বক্তব্যে ব্যাখ্যা করেছে, আমি তার দ্বিরুক্তি করব না। কিন্তু এই বইয়ের যে সত্যিকার পটভূমি, সে সম্বন্ধে আমি আপনাদের সামনে বিনীতভাবে কয়েকটি কথা উপস্থাপন করতে চাই। আমি এ বিষয়ে মহাসচিবের অনুমতি নিয়েছি এবং আপনাদের সকলের অনুমতি নিয়ে আমার বক্তব্য শুরু করছি। মানুষের মুক্তির আন্দোলনে যে ইতিহাস রচিত হয়েছে হাজার হাজার বছর ধরে, সেই ইতিহাস কিন্তু চিরন্তন। সৃষ্টির উষালগ্ন থেকে চলে এসেছে এই সংগ্রাম। আমরা মানুষের মুক্তির কথা বলি, কিন্তু মাঝে মাঝে ভুলে যাই এই মানুষ কিন্তু মুক্ত থাকে না। কিছু কিছু ক্ষমতাশালী মানুষ মানুষের মুক্তিকে হরণ করে নিয়ে যায়। তার উদাহরণ পৃথিবীতে কিন্তু বারবার এসেছে। অসত্যের বিরুদ্ধে সত্য প্রতিষ্ঠায়, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের বিজয়ে, বঞ্চনার বিরুদ্ধে মানুষের মৌলিক অধিকার নিশ্চিতকরণে এবং দারিদ্র্যের বিরুদ্ধে সুবিধা বঞ্চিত মানুষের বেঁচে থাকার অধিকার অর্জনে এই যে সংগ্রাম, আমি বলবো সেই সংগ্রাম চিরন্তন।
এই অনন্ত সংগ্রামে কিন্তু আমরা বারবার দেখেছি, এটা শুধু আমাদের বাংলাদেশের বিষয় নয়, এই সংগ্রাম কিন্তু বিশ্বের সকল প্রান্তে বারবার এসেছে। আমি উল্লেখ করতে চাই বিলেতের রাজতন্ত্রের বিরুদ্ধে গণমানুষের যে ম্যাগনা কার্টার যে আন্দোলন, যে আন্দোলন পুরোপুরি বাস্তবায়িত এখনো হয়নি আমি বলবো, তবে তা মোটামুটিভাবে বাস্তবায়িত হতে কয়েক শত বছর লেগেছিল। আমি উল্লেখ করব আমেরিকার স্বাধীনতার আন্দোলন। আপনারা দেখেছেন যা 250 বছর ধরে আমেরিকায় আমরা যেটাকে বলি সেখানের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে একটি স্থায়ী রূপ দেবার চেষ্টা করেছে, কিন্তু এটা উল্লেখ করলে হয়তো অত্যুক্তি হবে না, আমরা এখন আবার নতুন করে দেখছি আমেরিকার গণতান্ত্রিক আন্দোলন এবং তাদের যে গণতান্ত্রিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেগুলোকে প্রাতিষ্ঠানিকীকরণের জন্য 250 বছর পরেও কিন্তু আজও তারা সংগ্রাম করে চলেছে। আমরা দেখেছি বিশ্বের সর্বপ্রাচীন যে সভ্যতার দেশ চীন, সেই চীনের বিপ্লবের ইতিহাস, যেটা মানুষের, চীনের গণমানুষের আন্দোলনে রূপান্তরিত হয়ে নয়া চীন সৃষ্টি করেছে। আমরা আফ্রিকায় সেই সংগ্রাম দেখেছি। আপনারা দক্ষিণ আফ্রিকার যে ইতিহাস, সাম্প্রতিক ইতিহাস, সেই নেলসন ম্যান্ডেলার আন্দোলনের ইতিহাস আপনারা দেখেছেন। ল্যাটিন আমেরিকার যে মুক্তির আন্দোলনের ইতিহাস, আজকে থেকে প্রায় 50 বছর আগে সালভাদর আয়েন্ডের যে সংগ্রামের ইতিহাস, সেই ইতিহাস আপনারা দেখেছেন। আমেরিকার খুব কাছাকাছি দ্বীপপুঞ্জে কিউবার যে সংগ্রাম, ফিদেল ক্যাস্ট্রো এবং চে গুয়েভারা, সেই সংগ্রাম আপনারা দেখেছেন। কাজে আমি যে কথাটি আজকে আপনাদের সামনে উপস্থাপন করতে এসেছি যে এই সংগ্রাম কিন্তু চলছে, চলবে ভবিষ্যতে। কাজেই আমরা খুব বেশি এটা নিয়ে আশাহত হওয়া অথবা দুশ্চিন্তাগ্রস্ত হবার কোনো কারণ নেই, কারণ পৃথিবীর ইতিহাস সাক্ষ্য দেয় যে শক্তিশালী যারা রয়েছে তারা মানুষকে কুক্ষিগত করে সুযোগ সুবিধা নিতে চাইলেও মানুষ কিন্তু বারবার তার প্রতিবাদ করে চলে।
সবশেষে আমি যে কথাটি আপনাদের বলবো সেটি হচ্ছে এই ভারতবর্ষের এবং ভারতবর্ষের মধ্যে এই বাংলা ভূখণ্ডের যে ইতিহাস, যে ইতিহাস আজকে আমাদের এই ক্ষুদ্র আয়োজনের মূল প্রতিপাদ্য। উল্লেখ্য, এই বাংলার মানুষ কিন্তু পরাক্রমশালী মুঘল সম্রাটদের যে আধিপত্য, সে আধিপত্য কিন্তু বারবার অস্বীকার করেছিল। তারা পরবর্তীতে স্বীকার করেনি ব্রিটিশ ঔপনিবেশিকবাদ, যে ঔপনিবেশিক যে তাদের যে আধিপত্য, সেটাকেও কিন্তু এই বাংলার মানুষই প্রথম অস্বীকার করেছিল। আমি যদি উল্লেখ করি, ক্ষুদিরাম, সূর্য সেন, তারা কিন্তু ছিল বাংলারই সূর্য সন্তান। এবং তারই ধারাবাহিকতায় আমি হাজারো নাম হয়তো উল্লেখ করতে পারবো না, কিন্তু আমি যদি দুটি নাম এখানে উল্লেখ করি, একটি হচ্ছে আবু সাইদ, যে গুলির মুখে বুক পেতে সাহসিকতার সঙ্গে বলেছিল, তুমি গুলি করো আমার বুকে, কিন্তু আমি আধিপত্য মেনে নেব না। মুগ্ধ, যে বলেছিল জল চাই জল চাই, গুলির মুখে যারা পড়ে যাচ্ছিল তাদের মুখে জল তুলে দিয়েছিল। এখানে বক্তব্য দীর্ঘ করার সুযোগ নেই। আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে সমবেত হয়েছি সেটা হচ্ছে ইতিহাসকে আমরা একটি বাস্তব রূপ দেবার চেষ্টা করেছি এই বইয়ের ভেতরে, যেখানে আমাদের সহযোগিতা করেছিলেন আজকের প্রধান অতিথি জনাব ফখরুল ইসলাম আলমগীর, এবং তার যে মূল যে কাজ, যে পরিশ্রম, সেটা করেছিল বাবুল তালুকদার। এবং আমাদের এখানে উপস্থিত রয়েছেন আমাদের যিনি প্রকাশক, তিনি যার ভাই 2008-এ আপনারা জানেন যে একটি আন্দোলন হয়েছিল। কি আন্দোলন হয়েছিল? এই দেশকে বিরাজনীতিকীকরণের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনে যিনি প্রাণ দিয়েছিলেন তারই জ্যেষ্ঠ ভ্রাতা। আমি বক্তব্য শেষ করার আগে ছোট্ট সংক্ষেপে আরো দু একটি কথা বলবো, যেটা আমার নিজের প্রাসঙ্গিক এলাকার যে আন্দোলনের সঙ্গে সংযুক্ত, সে কথাগুলো বলে আমার বক্তব্য আমি আজকে শেষ করছি। আমি একটু আগে উল্লেখ করেছি ফ্রান্সের ব্যাস্তিল কারাগারের ইতিহাসের কথা। আমি আপনাদের ইতিহাসের চাকা ঘুরিয়ে এক বছর আগে ফিরিয়ে নিয়ে যাব 19শে জুলাই 2024 সাল।
আপনারা কেউ কেউ হয়তো মনে রেখেছেন, কেউ কেউ হয়তো ভুলে গিয়েছেন, এই দিনটি কিন্তু আমাদের, বিশেষ করে আমার জীবনে ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সেদিন আমার নিজের এলাকা নরসিংদী জেল, সেই জেল কারাগার ভেঙে সেখানে বিদ্রোহ হয়েছিল এবং সেদিন আমি বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয়, সেখানে তাদের একটি কথা বলেছিলাম। সে কথাটি ছিল এই যে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু আমি কিন্তু বাংলাদেশে ফরাসি বিপ্লবের ইতিহাস সেটা পুনরাবৃত্তি আমি কিন্তু দেখতে পাচ্ছি। ঠিক তার 17 দিন পরে আপনারা জানেন 5ই জুলাই বাংলাদেশ থেকে ফ্যাসিবাদী আওয়ামী লীগ এবং তাদের যে নেতৃবৃন্দ যারা ছিল, 5ই অগাস্ট 2024 সাল, 36শে জুলাই 2024 সাল, সেদিন বাংলাদেশের ফ্যাসিবাদের দোসররা কাপুরুষের মতো পলায়ন করতে বাধ্য হয়েছিল। এবং সেই কথাটি আমি সেই নরসিংদীর যে কারাগারের যে বিদ্রোহ, সেই বিদ্রোহের আমি উদাহরণ দিয়ে আমি বিশ্বের বিভিন্ন দেশের কূটনীতিকদের বলেছিলাম যে তোমরা অনেক কিছু দেখতে পাচ্ছ না, কিন্তু আমরা কিন্তু বাংলাদেশে একটি পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী আমাদের যারা সূর্য সন্তানেরা, যারা দীর্ঘ 15 বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করে জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, তথা সারা বাংলাদেশের দলমত নির্বিশেষে যারা এই দেশ থেকে ফ্যাসিবাদকে উৎখাত করে এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সংগ্রামে জীবন দিয়েছে, আমি তাদের সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।